Hey guys, assalamu alaikum. It's me Siyam Ahmed and welcome to my another new video. Guys, আজকে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস, আজকে ভিডিওটা কোন ইন্টারেস্টিং হতে যাচ্ছে, পুরো ভিডিওটা দেখো এন্ড এনজয় করো। গাইস, তোমরা তো টাইটেল এন্ড থাম্বনেল অলরেডি বুঝে গেছো আজকে কিসের ভিডিও হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে ভিডিওটা হতে যাচ্ছে আমাদের ঈদ ব্লগ নিয়ে। তো গাইস, আমরা এখন খাওয়া দাওয়া করে নামাজ পড়তে যাবো। পুরো ভিডিও আমার সঙ্গেই থাকুন, ভিডিওটা দেখো এন্ড এনজয় করো। গাইস, চলো পরবর্তী পার্টে যাওয়া যাক। গাইস, আমরা এখন নতুন পাঞ্জাবি পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। নতুন এখন পাঞ্জাবি পরে খাওয়া দাওয়া করবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো গাইস, আমি পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছি। আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো, কিছু খাওয়া দাওয়া করবো। চলো আমরা দেখি কি কি আছে এখানে। এদিকে আছে গাইস নুডলস, আমি গামলার মধ্যে লিয়ে খামো। আর এদিকে আছে গাইস কুরমা, মানে সেমাই, এগুলো খাবো। আরো আছে মানে মাংস মাংস, আমি এগুলো খাবো না, যেগুলো খাবো আমি এগুলো আনছি, অল্প অল্প করে খাবো। চলো গাইস, তোমাদের সাথে নামাজের পথে গিয়ে দেখা হচ্ছে।
বিশ ত্রিশ বিশটা দিস আমার দশটা।
ঈদের দিন কে খেলা? হ্যাঁ
গাইস, আমরা এখন নামাজে যাচ্ছি, এখন ফটোশুট হচ্ছে এখানে কিছু ভাইয়ের। গাইস, আমরা এখন নামাজে যাবো। ওই যে নামাজের প্যান্ডেল, এই যে ঈদগাহের মধ্যে আমরা আছি, এই যে ঈদগাহের মধ্যে যাইবো, এখন যাবো প্যান্ডেল। আমরা এখন নামাজে যাবো। চলো গাইস, ঈদগাহের সামনে দেখা হচ্ছে। এখানে গাইস পোলাপান মজা করতেছে, আমরা শর্টকাটে চলে যেতেছি। এই যে গাইস এদিকে এর মধ্যে নামাজ পড়বো,
দেখছেন না, এটা তো কয়ে লাভ নাই, কি জানি হইলেও হইতে পারে।
সব বড় ভাই একসাথে আছি আমরা।
এবার তো দেখছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যিনি ক্ষুধা দাবি করা ছাড়া সব দাবি করে লাইছিল, দুপুরের ভাতটাও খাওয়া যাইতেছে না, কি ঠিক না বেঠি?
এখন কিছু আমার বন্ধু বান্ধবদেরকে বিশ্রাইবো।
রাগ করছেন খাওয়া যাবে, এটা তো কোনো ভাগ্য হইছে না। আল্লাহ নবী যে ক্ষমতাটা রোজার মাসে দেখাইছেন, রোজা না রেখে খাইছেন, এই ক্ষমতা কিন্তু বেশি দিন চলতো না। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর সাথে আল্লাহর সাথে বাহাদুরি করলে, আল্লাহর সাথে বেয়াদবি করলে ফু দিলে ওই শেষ। এই জন্য আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ি।
গাইস আমরা এখানে বসবো সব কথা যারা। রে বন্ধু কেমন আছোস?
পিছনে যেটা গেছে গা, আজকে তো আলহামদুলিল্লাহ আমরা রোজা রোজা এরপরে আলহামদুলিল্লাহ ঈদগাহ কমিটির পক্ষে ঈদগাহ কমিটির সভাপতি কোন ধরনের সভাপতি আসলো, সভাপতি গাঞ্জা খাওয়া সভাপতি, বিভিন্ন খারাপ কাজ করে।
গাইস আমরা এখানে বসে গেছি, এই পিছনে এরা বইতেছে আর আমরা এখানে
আলহামদুলিল্লাহ আমাদের সভাপতি আমাদের জন্য আকাশের চাঁদ, দুইজনে আমরা ফিনিশ একদম হান্ড্রেড পার্সেন্ট বাইশ ক্যারেট সোনার মতো পাইছি সভাপতি আলহামদুলিল্লাহ।
সামনে আগাও। নামাজ এখন শেষ করছি আমরা। এখন গাইস নামাজ শেষ করছি, এখন আমরা জুতাগুলো পরি। গাইস নামাজ শেষ করে এখন খুতবা পড়বো, এখন একটু দাঁড়ায় খুতবা শুনবো।
ঈদের নামাজেরই একটা অংশ। সুতরাং আমরা যারা খুব তাড়াহুড়া না করি অল্প সময়ের ভিতরে শেষ করে দেবো। দোয়া করবেন।
খুতবা শুনতেছে। গাইস দেন অক্টোবর কেমন আমার হাতে ডোয়া দিছে। হ্যাঁ লোকে করতেছি অক্টোবর আমাকে কেমন আমার হাতে ডোয়া দিছে, অনেক খেতাম নাম দাম। প্রচুর গরম গাইস, একটা ঠান্ডা একটা জিনিস কিনে খাবো আমার। প্রচুর গরম গাইস, অনেক মানুষ চলে গেছে।
পরে দি ভয়েস দিয়েছে,
হুম
ভয়েস তোর ক্লিয়ার কর।
তো গাইস আমরা সামনে যাই, ক্যাফে আসছি।
আচ্ছা
ক্যাফে আমরা দেখি এখানে কি কি পাওয়া যায়। এটা প্রচুর মানুষ, দেখি এখানে কি পাওয়া যায়। গাইস এখানে খাওয়ার অনেক কিছু আছে, কিন্তু গাইস আমরা খাবো না, আমরা একটা পাওয়ার নিয়ে নিবো, পাওয়ার চকোবার নিয়ে নেই। সাইড সাইড
আস্তে আস্তে কোনটি খাইবা বা কোনটি খাইবা?
আছে ওদের স্পিড আছে, স্পিড। গাইস আমি একটা স্পিড নিতেছি। হাওয়ারি বন্ধু, আর ঈদ মোবারক বন্ধু।
এখানে বাজি বাজি হয়ে ওই জায়গায় পাইছি। এখানে বাজি হয়ে যাচ্ছে, আমরা নামাজ পড়ে যাচ্ছি, একটু পর বাইরে চলে যাবো। আমাদের ব্লগটা মনে বেশি থাকবে না, একটু অল্প ক্লিপ নিবো। কই আই দাও কেমন জোরে দিচ্ছি। ও আচ্ছা ভাই, এই মিয়া তোমার বিচারতাছি মিয়া, তোমরা কই গেছো? আমি আনতে বিচারতাছি। ভাই আমরা স্কুল মাঠে আসছি। কই? আরে বাবা রে বাবা, বলে তো সাবস্ক্রাইব এর আগে ভাই যেতে ভাই, এবারে মজা যেতেছে বেশ সামনে দেখি। তো গাইস নামাজ পড়ে ঘোরাফেরা করে চলে আসছি। আমরা একটু মানে ঘোরাফেরা করবো একটু, এর জন্য আমরা ভিডিও করতে পারতেছি না গাইস। আমাদের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকনটা অন করে দিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করে গাইস। দেখেন কি ঘাইমে কি অবস্থা খারাপ হয়েছে। তো আমাদের ভিডিও এই পর্যন্ত থাক, আল্লাহ হাফেজ।